শুধু ক্যামেরাম্যানে করে, খালি ক্যামেরাম্যানে করে ভিডিও হবে, খালি ক্যামেরাম্যানে করে ভিডিও, খালি ক্যামেরাম্যানে করে ভিডিও, খালি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানে করে ভিডিও। ক্যামেরাম্যানের কেউ চলে না, সেজন্য খালি ক্যামেরাম্যান, খালি ক্যামেরাম্যানের ভিডিও, ক্যামেরাম্যানের ভিডিও। এইবার বিশাল ক্যামেরাম্যানকে দেখাবো, দেখছেন? বিশাল ক্যামেরাম্যান, বিশাল ক্যামেরাম্যান, বিশাল বিশাল ক্যামেরাম্যান। এবার ক্যামেরাম্যান, বিশাল বিশাল ক্যামেরাম্যান। অনেক ভিডিও দেখাচ্ছি, ক্যামেরাম্যানের তো কেউ দেখায়নি। এই তো দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, সাংবাদিক, সবার ভিডিও আসবে। দেখছেন বিশাল বিশাল ক্যামেরাম্যান, দেখেন সাংবাদিক যত কিছু আছে সব চলে আসছে। Cameraman, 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 cameraman. একটু ঘোরাকেও দেখালাম। Cameraman, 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 cameraman. দেখছেন ভিডিও থেকে video, cameraman, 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 শুধু ক্যামেরাম্যান। এই ভিডিওটি হবে ক্যামেরাম্যানদের জন্য। Cameraman, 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 cameraman. আজকের ভিডিও অন্যরকম, প্রতিটা ভিডিও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। আজকের ভিডিও শুধু ক্যামেরাম্যানকে নিয়ে। এই যে, এই তো দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, বিশাল যন্ত্রাংশ, বিশাল ক্যামেরা, বিশাল। তাহলে দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে। আপনাদের জন্য কষ্ট করে অন্যরকম একটি ভিডিও বানালাম। এই ভিডিওটি কিন্তু শুধু ক্যামেরাম্যানকে, সবাই তো ভিডিও বানায়, অন্য অন্যদেরকে সেলফি তুলে, কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি শুধু ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যানকে কেউ কোনোদিন দেখায় না, শুধুমাত্র একটা বড় ক্যামেরা দেখাই, সঙ্গে থাকুন। এই তো ড্রোন ক্যামেরা, ড্রোন ক্যামেরা, এই তো ড্রোন ক্যামেরাটা দেখাই, দেখেন, দেখছেন ড্রোন ক্যামেরা। অনেক। দর্শক, তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে। এই ভিডিওটি ছিল অন্যরকম ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা রইল।